যে ওই দেখা যাচ্ছে সব কবুতর ভাই আমাদের হচ্ছে হাজার বারোশো টাকা মানে জোড়া বিক্রি আমি, হ্যাঁ জি ভাই, আমার এরকম থাকে অল টাইম।
মানে হাজার বারোশো, সাব্বির ভাই মানে হাজার বারোশো। হুম হুম হুম, তাই না?
জি ভাই,
ঠিক আছে, তাহলে আপনার অন্যগুলো দেখান।
জি ভাই, জি ভাই, আপনাকে ওর ওই কফি কালার যাকে বলছিলাম, মানে আমার বাড়িতে সবচেয়ে যেগুলো বড়ি এদের পেট থেকে উড়া হয়েছে সর্ব, হ্যাঁ, যে যেগুলো একদম ফার্স্ট টাইম দেখাইছে, হ্যাঁ এই সে আমার হচ্ছে বোড়া, মানে এদের পেট থেকে সবচেয়ে শ্রেষ্ঠ যেগুলো দেখে কফি কালারের।
এদের পেট থেকে ওরা হয়েছে। ও তাহলে দাদি আর দাদা। ও আচ্ছা আচ্ছা। সবকিছু
আর কত যে বিক্রি করেছে আর কোনো মানে অনন্ত নাই, আমার মানে গুণাগুনতে নাই।
এটার এটার না এটা,
জি জি, এদের পেট থেকে।
না এটা আসলে এগুলো কি বাজি দেয়
হ্যাঁ, এগুলো নটার বাজে আছে, মাঝে একটু পাতলা বাজে আছে।
তাই না?
তো ভাই আমার কবুতর ইনশাল্লাহ বেচতে গেলে হয়তো বাজে পাটার কথা হয়তো প্রশ্ন আসে না, তারপর হয়তো অনেক সময় জিজ্ঞেস করে, কিন্তু দেখা যাচ্ছে যে রূপে বিক্রি হয় না।
রূপে না, রূপে গুণবতী।
জি ভাই, এটা হচ্ছে রূপে কালার ম্যাচিং কবুতর বিক্রি করা যায়। একটা সত্যি কথা বলতে গিয়ে ভাই আমার এক বাসাতে আমার এক আঙ্কেল এসেছে, এই যে আমি যে হাতে যে জোড়া ধরে রাখছি এই জোড়া ভাই আমার আঠারোশো টাকা দাম বলে গেছে ভাই, বুঝছেন?
হ্যাঁ
এগুলো এই জোড়াই আমার হাতে যে জোড়া আছে।
তাই আঠারোশো বলছে।
জি ভাই, হ্যাঁ তো আমি দিই নাই
ও তাহলে আপনি কত হলে বেচবেন, নাকি বেচবেন না?
আমি ভাই, মানে এগুলো হয়তো বেচবো না, এদের বাচ্চা যে দেখলাম অনেক দেখলেন, এগুলো তো আমি বেচবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ওগুলো কি দামে বেচবেন?
ওই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে ওই হাজার বারোশো টাকা জোড়া বিক্রি হলে আমি দিয়ে দেবো।
তাই
মনে করি এই মনে করছি যে রানিং দুই জোড়া হয়তো বিক্রি করবো না, বাচ্চাগুলো সেল করবো, বুড়া কবুতর দিয়ে দিলে তো মনে করেন যে
না না, তাই তো, তাই তো।
তো তা তাই না।
হ্যাঁ সেটাই।
যে এই যে আমাকে দুটা একই রকম, মানে আমার যেগুলো ধরেন কবুতর আছে
আপনার খামারে যেগুলো দেখলাম সব কিন্তু প্রায় সেম টু সেম, মানে নর মাদি প্রায় একই রকম দেখলাম।
সব সেম টু সেম ভাই, এই যে ভাই একই রকম। জি ভাই, না বিশ্বাস করলে হয়তো দেখেলেন, সমস্যা নাই, কেউ কোনো দিক দিয়ে কমা নাই, উড়ান বাজে সব দিক দিয়ে স্কয়ার আমার এই বর্তমানে এই দুইটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেও তাই। হ্যাঁ এটাই তো দেখতেই পাচ্ছি, আসলে খুবই সুন্দর।
জি, দেখতে শুনতে অনেক অনেক সুন্দর,
এদের চোখের ভিউটা দেখেন দর্শক, এদের চোখের ভিউটা দেখেন, চোখের ভিউটা জাস্ট
দেখেন সমস্যা নেই, কোনো দিক দিয়ে কমা নাই। এদের বাচ্চা আমি ভাই অনেক বিক্রি করি ভাই, এর বাচ্চা আমার বাসাতে এক জোড়াও নাই, মানে আমি একদম অরিজিনাল রাজশাহী গিরিবাজ।
খুবই সুন্দর, সব মুচপাই কবুতর। এগুলো তো রাজশাহী গিরিবাজ
তো এরকম কবুতর দেখতে হচ্ছে ভাই আমি রাখতেই পারি না, কারণ সব সেল, সব সেল, বাড়ানো মাত্রই সেল।
তাই না?
এর বাচ্চা আমার কাছে এক জোড়া নেই।
মানে এত চাহিদা।
হ্যাঁ
ও আসলে ভালো জিনিস হলে যা হয়, ভালো জিনিস হলে আসলে চাহিদা, এটা বিক্রি হবে, এটা স্বাভাবিক।
জি ভাই, জি ভাই। আর এই যে ভাই কবুতর তো মনে করেন যে এটা হচ্ছে সবচাইতে বেটার, কত যে বিক্রি করলাম ভাই, একদম সাদাকে সাদা শ্যাডো বলে।
এটা ও ওয়াও, সুন্দর সুন্দর ভাই, মানে এটা মানতে হবে ভাই, সেই জোস ভাই।
জি ভাই, একদম ভাই কালার ম্যাচিং একদম অরিজিনাল রাজশাহী গিরিবাজ।
এটা তো রাজশাহী গিরিবাজ, মানে যদি দর্শকেরা যদি নিতে চায় বা বন্ধুরা যদি নিতে চায় তাহলে এটা তো কোনো প্রতারিত তো হবে না।
জি ভাই, কোনো প্রতারণা আপনার মাধ্যমে মাল ছেড়ে পাবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
জি ভাই, আপনার ইউটিউব মাধ্যমে বলেন ভাই আমাকে সমক আপনার সাথে যোগাযোগ হবে, সমস্যা নেই, আপনি আমি দাম দর করবো, আপনি স্বেচ্ছায় যা পৌঁছে দেবেন, সমস্যা নেই।
তারপরও ভাই আমি তো মনে করেন যে এখন বর্তমান ইউটিউবের যুগ ভাই, এখানে অনেকজন অনেকভাবে ইয়ে করছে ভাই, এখানে প্রতারণার ফাঁদ ভাই অনেক। তো ভাই আপনার নিজের মুখে, আপনার নিজের মুখে আপনার মানে নাম্বারটা এখানে দিয়ে রাখেন।
অবশ্যই। Zero one seven four six nine zero nine zero two three.
Zero one seven four six nine zero nine zero two three.
জি ভাই,
তো এই যে বন্ধুরা, এই যে সাব্বির ভাইয়ের হচ্ছে নাম্বার দেওয়া থাকলো, সাব্বির ভাইয়ের নিজের মুখে আপনারা যদি এখান থেকে মানে সাব্বির ভাইয়ের কাছ থেকে যদি কবুতর নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তারপরও আমার আমি লিখে দিয়ে দেবো।
জি ভাই, জি ভাই,
আর তো ঠিক আছে ভাই, আপনি এটা রাখেন।
সমস্যা নাই। কবুতরের আমার কাছে যেগুলো কবুতরের সবগুলো কাছে একদম সব কিছু সেম টু সেম। এই যে ভাই, যাকে বুড়া।
একদম
জি ভাই,
ভাই, এগুলো দেখতে কিন্তু ভাই আমার যা লাগছে ভাই, খুব এটা মানতে হবে ভাই, এটা আসলে মানে কবুতর খুবই সুন্দর। আমি নিজেও পুষি,
সবগুলোই ভাই। এই কবুতরগুলো মনে করেন যে জি ভাই, আমার এই যে যে হাতে নটটা দেখছেন না, এই নটটা ভাই, জি ভাই, এই নটটা আমি হ্যাঁ অনেক শখ বেশি দেখাচ্ছে যে আমি পায়ে বালা দিয়ে রাখছি, কারণ হচ্ছে জি ভাই এই কালার কবুতর হচ্ছে দেখা যাচ্ছে ওই কবুতরটা অনেক মানে ঘূর্ণি ঘূর্ণি বরাবর।
পুষতাম অ্যাকচুয়ালি, আমি নিজে পুষতাম, বুঝছেন সাব্বির ভাই। এটা নর আর এটা মাদি। ও বালা দিয়ে রাখছেন তাই না? ও এটা মানে এত বাজি,
জি, এত বাজি কোন আর অনেক চাহিদা।
ও তাই না?
হ্যাঁ, ওর বাচ্চাই সব এরকম, সব এরকমই বের হয়।
মানে সেম এরকম দুটোই। ও আচ্ছা, তো সাব্বির ভাইয়ের কবুতরের বাজি কিন্তু আমরা দেখবো।
আচ্ছা দেখাচ্ছি, সমস্যা নেই, আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন এটা কি আরেক জোড়া বিস্কিট কালার?
হ্যাঁ এটা হ্যাঁ দেখছেন এটা হচ্ছে আরেক জোড়া ভাই।
এর আগে এরকমই কিন্তু ভাই দেখছিলাম। ও তাই না?
জি ভাই,
দেখেন
এই যে ভাই, এটা হচ্ছে সেই আরেক জোড়া, অসাম, মানে যাকে বলা হয় সেম টু সেম।
একদম ভাই সেম, মানে এগুলো দেখতে ভাই আমার সেই লাগছে ভাই।
জি ভাই,
আসলেও আসলে এদের চোখটা দেখলে আসলে বোঝা যায় যে আসলে এটা গিরিবাজ না কি, এটা চোখ দেখলে আসলে বোঝা যায়, যারা বুঝে এটা চোখ দেখলে বোঝা যায়।
এই কবুতরটা দেখা যাচ্ছে যে আমি যদি আমার একদম খুব। জি ভাই, জি ভাই, আর যেটা থাম্বনেল দিন।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানেই মানে শেষ করছি। সাব্বির ভাই, সাব্বির ভাই কিছু বললে বলেন।
জি ভাই, না ভাই আমি আর কি বলবো ভাই, দেখেন যদি কাল আপনার দাঁত আমার অনেক কবুতর বিক্রি হয় ভাই, আপনি দিয়ে হয়তো ভাই আমার আপনার আমার বাসাতে একটু নতুন আসছেন, কিন্তু হয়তো এটা একটু ভালোভাবে জানেন যে ও মানে যদি ইচ্ছা থাকে তাহলে হয়তো দেখা যাচ্ছে যে আপনার বন্ধু বান্ধব অথবা দেখা যাচ্ছে আপনি যদি একটু সরাসরি ভালো পারেন তাহলে তো আপনি।
অবশ্যই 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 আপনি নিলে অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ হবে ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই।
তো ঠিক আছে ভাই।